আমি রুবেল আহমেদ, আমার নাটোর জেলা অন্তর্গত লালপুর উপজেলায় বাড়ি। পদ্মা নদীর পাশের কোনো এক গ্রামে বাস করি। আমি বর্তমান মাস্টার্সে পড়াশোনা করছি। আমি যে ঘটনাটি লিখলাম সেটা আমার সাথেও আমার এলাকার চারজনের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটি কতটা ভয়ের আমি জানি না, তবে সেদিনের কথাটি মনে হলে আজও আমার শরীরের লোম দাঁড়িয়ে যায়। আমি জানি না আপনাদের কতটুকু বিশ্বাস হবে, তবে বিশ্বাস করা বা না করাটা আপনার ব্যাপার। ঘটনাটি 100 ভাগ সত্যি। পদ্মা নদীর চর এলাকাতে ঘটে যাওয়া একটি ঘটনা। 2018 সালের অক্টোবর মাসের 2 তারিখের ঘটনা। অক্টোবর মাসে আমাদের পদ্মা নদীতে অন্য সময়ের তুলনায় বেশি পানি থাকে, কারণ জুলাই মাস থেকে বন্যা শুরু হয়। এ সময় পদ্মা নিজের রূপে জেগে ওঠে, পানিতে ভরে যায় পুরো নদী, চারিদিকে শুধু পানি আর পানি। আমাদের নদী পার হওয়ার একটি বিশাল চর। প্রায় 80 বছর আগে এই চরটি জেগেছে নদীর মাঝে। এই চরটি যতদূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ। হাজার হাজার বিঘা চর জেগেছে নদীর বুকে। বালির ওপর আস্তরণ লেগে পড়েছে পলির মাটির। এখানে চাষাবাদ হয় আখ, চারিদিকে আখ আর আখ, পেয়ারা বাগান ও বিভিন্ন বনজ গাছ, চারিদিকে ঝোপঝাড়, এরপর আবার নদী। নদীর মাঝে যেন একটা দ্বীপ। আর ঘটনাটি এখানকার। এবার আসল ঘটনায় যাওয়া যাক। আমাদের নদীর পাড়ে একটি ইট ভাঁটা আছে, সেখানে একটি ফুটবল খেলার মাঠ আছে, যেখানে প্রতিদিন আমরা ফুটবল খেলি। প্রতিদিন সন্ধ্যার আজানের সময় আমরা খেলা শেষ করি, এরপর সবাই বাড়িতে যাই। নদীর পাড়ে কোনো বাড়িঘর নেই তেমন। প্রতিদিনের মতো খেলা শেষ করে বাড়ি যাব। হঠাৎ এক ভাই বলল, চল নদীর পাড়ে গিয়ে বসি। আমরা পাঁচজন নদীর পাড়ে গিয়ে বসলাম। দেখলাম নদীর পাড়ে একটি ছোট নৌকা বাঁধা। এই নৌকা ছাড়া আর কোনো নৌকা নেই সেখানে। এই নৌকাটি দিনের বেলায় মাছ ধরতে যায় এক জেলে। আর তাই নৌকাটি, আমার এক ভাই বলল, নদীর ওপারে গিয়ে পেয়ারা খেয়ে আসি। প্রথমে রাজি হলাম না, কারণ আমি তেমন সাঁতার জানি না, আর বিষধর সাপের ভয় আছে। প্রথমে রাজি না হলেও চারজন রাজি হয়, বাধ্য হয়ে আমিও রাজি হলাম। এবার এই ছোট নৌকা নিয়ে আমরা নদীর ওপারে যাওয়ার জন্য রওনা দিলাম। তখন সন্ধ্যা, চারিদিকে অন্ধকার নেমে আসছে। আমাদের সবাই নৌকা চালাতে পারি আমরা, কারণ আমরা নদীর পাশেই আমাদের বসবাস। প্রথমে আমাদের নৌকা ভালোই চলছিল। একজন নৌকার হাল মারছে, একজন নৌকার বৈঠা ধরছে। খুব জোরে যাচ্ছিল আমাদের নৌকাটি। নৌকা যখন মাঝ নদীতে গিয়ে হঠাৎ আমাদের নৌকাটি থেমে যায়, ভাবলাম হয়তো নদীর মাঝে চর পড়েছে, তাই হয়তো নৌকা বেঁধে গেছে। এটা সবাই স্বাভাবিকভাবেই নিল, কিন্তু আমরা দেখলাম অনেক পানি, এখানে নৌকা বেঁধে যাওয়ার কোনো কারণ নেই। অনেক কষ্ট করে আস্তে আস্তে নদীর ওপারে নৌকা নিয়ে পার হলাম। তখনও বিষয়টা স্বাভাবিক ছিল, কিন্তু দেখলাম আকাশে মেঘ নেমে আসছে, চারিদিকে অন্ধকার ছেয়ে যাচ্ছে। তখন ভাবলাম আমরা যাব না, আমরা নৌকা নিয়ে আমাদের এলাকায় ফিরে যাব। নদীর পাড়ের একটু দূরেই একটা বিশাল পেয়ারা বাগান। সবাই বলল, আমাদের পাড়ে যেতে তো আর 30 মিনিট সময় লাগবে, তার চেয়ে আমরা পেয়ারা বাগানে পেয়ারা পেড়ে নিয়ে আসি, আর এটার জন্য তো এখানে আসা। রাতে পেয়ারা বাগান দেখাশোনা করার জন্য পাহারাদার থাকে, তাই সাবধানে পেয়ারা পাড়তে হবে, ধরা খেলে জরিমানা হবে। এই চরে পেয়ারা বাগানের পাহারাদার ছাড়া একটি মানুষও থাকে না রাতের বেলায়। যেই ভাবা সেই কাজ। তিনজন পেয়ারা পাড়তে গেল, আমি আর সিরাজুল নৌকার উপর বসে রইলাম, কারণ নৌকা বেঁধে রাখার জায়গা ছিল না, তাই নৌকাটি ভেসে অন্য জায়গায় চলে যেতে পারে। তাই আমরা দুজন নৌকার উপরে বসে গল্প করছিলাম। 10 মিনিট পর বড় ভাই মনোয়ার অনেকগুলো পেয়ারা নিয়ে এলো, কিন্তু এখন দুজন আসে নাই। অনেকক্ষণ পর একজন আসলো অনেকগুলো পেয়ারা নিয়ে, কিন্তু শুভ নামের এক ভাই আর এলো না। শুভকে নিয়েই আমাদের সাথে প্রথমে ঘটনা শুরু হলো। দেখতে দেখতে 20 মিনিট চলে গেল, কিন্তু শুভ এলো না। দুইজন গিয়ে পেয়ারা বাগানের চারিদিকে খুঁজে এলো, কিন্তু কোথাও শুভকে পাওয়া গেল না। এমন করে 1 ঘন্টা পার হলো। তখন আমরা ভাবলাম হয়তো পাহারাদারের হাতে ধরা পড়েছে, তাই আসছে না। তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমরা সবাই গিয়ে পাহারাদারের কাছ থেকে মাপ চাবো, শুভকে ছাড়িয়ে আনবো। অনেক কষ্ট করে ছোট নৌকাটি পাড়ে উঠালাম। সবাই নৌকার হাল পৈঠা হাতে নিলাম। চরে এত পরিমাণে সাপ তা মুখে বলা যাবে না, বিষধর সাপ, আর আমাদের কাছে কোনো মোবাইল বা টর্চ নেই। তাই আল্লাহর নাম নিয়ে শুভকে খুঁজতে লাগলাম। শুভ নাম ধরে চিৎকার করতে লাগলাম। আখের ক্ষেত, পেয়ারা বাগান, অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না, কখনো পড়ে যাচ্ছি মাটিতে। আমরা এত ডাক দিচ্ছি কিন্তু ওর কোনো সাড়া নেই। আমরা পুরো পেয়ারা বাগান ঘুরলাম আর ডাকলাম, শুভ, শুভ, কিন্তু কেউ নেই, নেই কোনো পাহারাদার। ভাবলাম আজ হয়তো পাহারাদার আসে নাই, বা হয়তো তিনি রাতে থাকে না। আমরা তখন চরম বিপাকে পড়লাম। তাহলে শুভ গেল কোথায়? অন্ধকার, কালো মেঘ, পুরো আকাশ ঢেকে গেছে। আমরা যদি শুভকে না নিয়ে যাই তাহলে ওর পরিবারের কাছে জবাবদিহিতা করতে হবে, আর তার যদি শুভর সাথে খারাপ কিছু হয় তাহলে পুলিশ আমাদের চারজনকে গ্রেফতার করবে। এটাও ভয় হচ্ছিল। সবাই অনেক টেনশনে পড়ে গেলাম। অন্ধকার, সাপেরও ভয় আছে। আবার যদি তাকে রেখে চলে যাই, আমরা সবাই ভাবছিলাম আমাদের এলাকাতে আরও লোক নিয়ে এসে খুঁজব, কিন্তু আমরা যদি গ্রামের লোকজন ডাকতে হয় তাহলে অনেক সময়ের ব্যাপার। তাই শুভ এসে আর শুভ যদি এসে নৌকা না পায় তাহলে সে ভয়ে মারা যাবে, কারণ এই পারে তো আর নৌকা নেই। সবাই বললাম, আমরা আগে ভালো করে খুঁজে দেখি। এদিকে আমাদের সাপ যদি কামড় দেয় ভয়ে গা ঝমঝম করছিল, কিন্তু কি আর করার আছে আমাদের, সবকিছু মহান আল্লাহ তাআলার ওপর ছেড়ে দিলাম। আমরা সবাই চিৎকার করে ডাকছি শুভকে, কিন্তু কোথাও সাড়া নেই। চারিদিকে শুধু অন্ধকার আর ঝিঝি পোকার ডাক। আমরা অন্ধকারে কোথায় যাচ্ছি তার কোনো ঠিক নেই। আমরা প্রায় 2 কিলোমিটার হাঁটার পর শুভর কোনো খোঁজ পেলাম না। যত হাঁটছি তত এই কালো অন্ধকারে গভীরতা বাড়ছে। হঠাৎ দেখতে পেলাম একটা গভীর জঙ্গল, ছোট ছোট গাছপালা, চারিদিকে অন্ধকার। আমাদের মধ্যে একজনের চোখে পড়ল অদূরেই আলো মিটমিট করে জ্বলছে এই জঙ্গলের ভেতর। আমরা ডাকলাম শুভ, কোনো উত্তর নেই। আবার ডাকলাম শুভ, আবারও কোনো উত্তর আসলো না। আমরা সাহস করে জঙ্গলের ভেতরে গেলাম। গা ছমছম করছে সবার। ভেতরে গিয়ে দেখি শুভর মোবাইলের টর্চ জ্বলছে। এক শুভ ছাড়া আমাদের কারো কাছে মোবাইল ছিল না। দেখলাম শুভর মোবাইলটি মাটির ওপর পড়ে আছে আর শুভ মাটিতে হাঁটু গেড়ে বসে আছে, কোনো কথা বলছে না। আমরা এত ডাকলাম, কোনো কথা নেই। আমি গায়ে হাত দিতেই শুভ চিৎকার করে উঠল, মা। আমি বললাম, কি হয়েছে তোর? সে কিছুই বলতে পারল না, ভয় থরথর করে কাঁপছিল। কিছুক্ষণ পর শুভ বলল, ভাই আমি কোথায়, তোমরা কোথায় গেছো? আমরা বললাম, কি বলছিস তুই? 1 ঘন্টার বেশি সময় ধরে তোকে খুঁজছি, আর তোর সাথে আমরা ছিলাম কেমন করে? আমরা আর কিছু বললাম না শুভকে। এবার শুভকে নিয়ে নদীর পাড়ে আসলাম। তখন শুভ বলছে, ভাই আমি এত দূরে এলাম কি করে? আমরা শুভর কাছে জানতে চাইলাম কি হয়েছিল তোর সাথে। তখন শুভ বলতে শুরু করলো, আমি যখন পেয়ারা বাগানে পেয়ারা পাড়ছিলাম হঠাৎ আমার গা শিরশির করে উঠল। একটু দূরে চোখ গেল, আমি দেখলাম একজন কালো কাপড় পরা কে দাঁড়িয়ে আছে, হাসছে। আমি মোবাইলের টর্চ চালু করি, দেখলাম কেউ নেই। আবার টর্চ বন্ধ করতেই সেই হাসির শব্দ। আবার টর্চ চালালাম, কেউ নেই। আমি যখন পেছনের দিকে তাকালাম দেখলাম তোমরা সবাই দাঁড়িয়ে আছো। এবার তোমরা সবাই হাঁটা শুরু করলা, আমিও পেছন পেছন হাঁটা শুরু করলাম, কিন্তু কেউ কোনো কথা বলছো না। আমি এতগুলো কথা বললাম, কেউ সাড়া দিলে না। হাঁটতে হাঁটতে সবাই যেন অদৃশ্য হয়ে গেল। আর তখন থেকে শুরু হলো ভয়ঙ্কর হাসির শব্দ, শত শত মানুষের হাসির শব্দ। আমি প্রচণ্ড ভয় পেলাম, কোথায় যাব ভাবছিলাম, কিন্তু কোনো রাস্তা নেই, সবই নতুন। হঠাৎ করে অন্ধকারে দেখলাম শত শত লাল রঙের চোখ আমার দিকে তেড়ে আসছে। আমি মোবাইলের টর্চ চালাতে দেখলাম কালো কাপড় পরে আমার চারিদিকে শত শত মানুষ আর লাল রঙের চোখ। মোবাইল আমার হাত থেকে মাটিতে পড়ে যায়। তখন ওদের মধ্য থেকে একজন বলছে, মাটিতে বসে পড়। আমি হাঁটু মুড়ে বসে পড়লাম। তখন চারিদিকে বড় বড় সাইজের বিড়াল ডাকছে, শত শত কুকুরের ডাক শুনতে পাচ্ছি, মানুষের কান্না।
আর বলছে দাঁড়িয়ে যা, কিন্তু কিন্তু কে যেন বলছে দাঁড়িয়ে যাস না, বসে থাক, তাহলে ওরা তোকে মেরে ফেলবে, একটু পরেই সব ঠিক হয়ে যাবে তোর। আমি একটু নড়াচড়া করতে পারছি না, পুরো শরীর যেন স্থির হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, মনে হয় দেহ থেকে এখনই প্রাণটা বেরিয়ে যাবে। কুকুর, বিড়াল আর শত শত মানুষের তাণ্ডব। এবার শুভ বলল, হঠাৎ দেখি তোমরা আমাকে ডাকছো, কিন্তু শত শত মানুষের কান্নার শব্দ, তোমাদের কারো কথা ভালো করে শুনতে পাচ্ছিলাম না, আর আমার মুখ দিয়েও কোনো শব্দ বের হচ্ছিল না। আর যখন আমার শরীরে হাত দিলে তখন সবকিছু যেন হারিয়ে গেল। তখন আমার শরীরটা এত হালকা লাগলো তোমাদের বোঝাতে পারবো না। আর এই কথাগুলো বলে শুভর কাছ থেকে শুনলাম এবং আমাদেরও প্রচণ্ড ভয় লাগতে শুরু করলো। সবাই আল্লাহর তাআলার কাছে শুকরিয়া আদায় করে আমরা নৌকাতে উঠলাম। তখন থেকে শুরু হলো আমাদের সাথে একটি ঘটনা। নদীর পানি উত্তাল এবং উথাল পাথাল অবস্থা শুরু হলো। এতক্ষণ সবকিছু ঠিকই ছিল, কিন্তু কে যেন কি হচ্ছে আমরা বুঝলাম না। আকাশে মেঘ আছে, অন্ধকার আছে, কিন্তু কোনো ঝড় নেই। কিন্তু মনে হচ্ছে নদীর পানির নিচে প্রচণ্ড আকারের ঝড় হচ্ছে। নৌকার ওপর পানি উঠতে শুরু করলো। সবাই তখন ভয়ে চিৎকার শুরু করলাম, বাঁচাও বাঁচাও, কিন্তু কারো কোনো আওয়াজ বের হচ্ছিল না। আমরা জোরে জোরে নৌকা চালাতে লাগলাম, কিন্তু নৌকার মাঝ নদীতে যে আর যেতে চাইল না। আমরা দাঁড়িয়ে আছি এক জায়গাতে। হঠাৎ দেখি কালো ছায়ার মতো শত শত লোক নদীর পাড়ে বসে হাসছে আর চরের মাঝখান থেকে আমাদের দিকে ঢিল ছুঁড়ে মারছে। কিন্তু একটা বিষয়, ঢিল আমাদের নৌকার ভেতর পড়ছে, কিন্তু আমাদের গায়ে আঘাত করছে না। এদিকে নৌকায় উতাল পাতাল অবস্থা, মনে হয় নৌকা এবার সত্যি সত্যি ডুবে যাবে আর আমরাও ডুবে যাব। হঠাৎ দেখি শত শত লোকগুলো পানির ওপর দিয়ে আমাদের দিকে ছুটে আসছে। এমন সময় কোথা থেকে যেন একটা বিশাল কালো ছায়া আমাদের মাথার ওপরে আসলো এবং কান্নার সুরে বলল, আজান দে, আজান দে। আমরা সবাই আজান দেবার চেষ্টা করলাম, কিন্তু আমাদের মুখ দিয়ে কোনো আজান বের হচ্ছে না। ওইদিকে শত শত কালো ছায়া আমাদের দিকে তেড়ে আসছে। হঠাৎ আমার মুখ থেকে আজান বের হলো। আমি আজান, কিন্তু আমার আজান সঠিক হচ্ছে না, বারবার আজান ভুল হচ্ছে। এবার হঠাৎ সঠিকভাবে আমি চিৎকার করে আজান দিচ্ছিলাম। কালো ছায়া এখনো আমার মাথার ওপরে দেখলাম শত শত কালো ছায়া আমাদের চারিদিকে ঘিরে আছে। এবার সবকিছু স্বাভাবিক হতে শুরু করলো। ওই শত শত লোকগুলো এবার হাসছে না, এবার সবাই চিৎকার করে কান্না করছে আর আমি আজান দিয়ে যাচ্ছি। সবাই জোরে জোরে নৌকা চালাচ্ছে। হঠাৎ আমাদের মাথার ওপর কালো ছায়া মিশে গেল। শত শত লোক বলছে বেঁচে গেলি, আর সবকিছু নিমেষে হারিয়ে গেল, পানির সাথে মিশে গেল। নৌকাও আমাদের পাড়ে এসে ভিড়ল, কিন্তু সেখান থেকে নৌকা নিয়ে গিয়েছিলাম, সেখানে আসতে পারি নাই। আমাদের ওই পাড়ের অন্য এক জায়গায় নৌকা ভিড়ল। হাতে হয়তো অন্ধকার, তাই ঠিক পাড়ে আসতে পারিনি।
পাড়ে এসে দেখি আমাদের সবার বাড়ির লোক নদীর পাড়ে এসে দাঁড়িয়ে আছে, আমাদের খুঁজতে এসেছে। দেখলাম রাত 11টা 20 বাজে। বাড়ির লোকজনকে দেখার পরই সবাই শান্তি পেলাম, বেঁচে গেলাম নিশ্চিত মৃত্যুর হাত থেকে। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে বাড়ি গেলাম। আমাদের মাথার উপরে এই কালো ছায়াগুলো কী ছিল আজও জানি না, কিন্তু কেন আমাদের সাথে এই রকম ঘটনা ঘটল তার ব্যাখ্যা নেই। পরের দিন সবার প্রচণ্ড জ্বর এসেছিল, কিন্তু আমি সুস্থ ছিলাম। এছাড়াও আমাদের কোনো ক্ষতি হয়নি। এখন আমরা সবাই সুস্থ আছি। এটাই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা।